আরে মালিক মালিক, এই দেখেন আপামনির হবু বর আসতেছে, আপামনির হবু বর দেখছি ল্যাংড়া।
আরে না না মা, আমি এই ল্যাংড়া ছেলেকে বিয়ে করব না, তুমি একটা কিছু করো, এই ল্যাংড়া ছেলেকে আমার পছন্দ হচ্ছে না।
আরে চম্পা, আমি এখন কি করব? আমি তো ছেলেটার মার সাথে কথা দিয়ে ফেলেছি, এই ছেলেটাকেই তোকে বিয়ে করতে হবে। ছেলেটা ল্যাংড়া আগে জানতাম না।
আরে মা, তুমি যাই বলো, আমি এই ল্যাংড়া ছেলেকে কোনোদিনই বিয়ে করব না। এই যে মা, তুমি একটা কাজ করতে পারো, আমাদের কাজের মেয়েটাকে এই ল্যাংড়া ছেলেটার সাথে বিয়ে দিয়ে দাও।
আরে চম্পা, তুই দারুণ একটা বুদ্ধি বের করে ফেললি। আরে না না, আমি এই ল্যাংড়া ছেলেকে বিয়ে করতে পারবো না, আমার জীবনটা এভাবে নষ্ট করে দিবেন না। মুখে মুখে তর্ক করবি না। আরে আন্টি, আমার কার সাথে বিয়ে হবে? দুজনকেই আমার ভালো লেগেছে। এই দেখো, এই মেয়েটার সাথেই তোমার বিয়ে হবে। তোমাকে আমার খুব ভালো লেগেছে, এই ফুলটা তোমার জন্য।
আমার এত বড় ক্ষতি করবেন না।
আরে যা সেরি, তোর যে বিয়ে হচ্ছে এটাই যথেষ্ট, এই ল্যাংড়া ছেলেটার সাথে চলে যা।
এখন আমি কি করব? আপনার সাথে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই।
আচ্ছা চলো আমার সাথে, আর তুমি কোনো চিন্তা করবে না।
আরে মা, ল্যাংড়া ছেলেটার সাথে কাজের মেয়েটার বিয়ে দিয়ে ভালো করেছো।
আর বিয়ে দিব না কি করব, তুই আমার একমাত্র মেয়ে, তোকে আমি রাজপুত্রর সাথে বিয়ে দিব। আরে আপনার তো হাঁটতে কষ্ট হচ্ছে, আসুন আপনাকে কাঁধে চড়িয়ে নিয়ে যাব। আরে না না, লাগবে না, আর অল্প একটু সামনেই আমাদের বাসা। এই দেখো রাজপ্রাসাদে চলে এসেছি, এই রাজপ্রাসাদটা আমাদের। আপনি তো ল্যাংড়া না, তাহলে ল্যাংড়ার অভিনয় করেছিলেন কেন? আর আমার কপালটা কত ভালো। এই দেখো আমার আসল রূপ। আরে তাহলে তো আমার কপালটা ভালো, আপনার মতো একটা ছেলে আমাকে বিয়ে করেছে।
আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।